রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙায়,
কখনো রাজাকারের বাচ্চা, কখনো জিহ্বা কেটে ফেলা, আবার কখনো এনসিপি নেতাদের মুজিববাদ শেখানো, একের পর এক বিতর্কিত এবং বিস্ফোরক মন্তব্য করে সবসময় আলোচনায় থাকেন BNP চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা ফজলুর রহমান। এবার পাঁচ আগস্ট কালো শক্তি ঘটিয়েছে বলে মন্তব্য করার পর টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে ফজলুর রহমান। তার বিরুদ্ধে একের পর এক কর্মসূচি দিচ্ছে বিভিন্ন সংগঠন। ছাত্রলীগের কেন্দ্রীয় সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা এই ফজলুর রহমানের রাজনৈতিক পরিচয় নিয়েও প্রশ্ন উঠেছে। পেশায় তিনি একজন আইনজীবী ছিলেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের সময় কিশোরগঞ্জ জেলার মুজিব বাহিনীর প্রধান ছিলেন। তিনি বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতির দায়িত্ব ছিলেন।
অথবা জামাত গত পাঁচ বছর যাবত এদেরকে এসব আকাম কুকাম করার জন্য।
তথ্য বলছে, উনিশশো ছিয়াশি সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সম্মিলিত বিরোধী দলের হয়ে তৎকালীন কিশোরগঞ্জ তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ তিন আসন থেকে এবং উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে নির্বাচন করেন। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে প্রার্থী হয়ে পরাজিত হন। তিনি বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক ছিলেন। এরপর চার দলীয় জোট সরকারের শেষ দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়ে কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও BNP চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা হন তিনি। দু হাজার আট সালের নবম ও দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ চার আসন থেকে পরাজিত হন। এখন তার একের পর এক বিস্ফোরক মন্তব্যে সামনে আসছে এসব রাজনৈতিক ইস্যু। BNP ও তার বিরুদ্ধে বিদ্যুৎ গতিতে অ্যাকশনে নেমেছে। চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে তাকে লিখিত জবাব দিতে। Ashikur Rahman, Jugantor news.